সাকিবের বরবাদের পরে এবার মুশফিক আর ফারহান আসছে আরিয়ান মির্জা লাইট হয়ে। রিসেন্টলি ফারহানের More Than Love নাটকের ট্রেলার রিলিজ হয়েছে। অনেকেই এই নাটকের ট্রেলার দেখে বলছে এবার আরিয়ান মির্জার থেকেও ডার্ক ক্যারেক্টারে দেখা যাবে মুশফিক আর ফারহানকে। এই নাটকে ফারহানকে অনেকটা প্লেবয় রূপে দেখা যাবে। শুধু তাই নয়, এই নাটকে ফারহানকে অনেকগুলো নায়িকার সাথে একসাথে রোমান্স করতে দেখা যাবে। তবে মেন নায়িকা হিসাবে থাকবে Keya Payel. More than love নাটকে কেয়া পায়েলের পাশাপাশি আরও নায়িকা হিসাবে থাকবেন স্পর্শিয়া, সামিরা খান মাহি, আয়শা খান ও ফারিন খান। পরিচালক তৌফিকুল ইসলাম নিঃসন্দেহে একটি ভালো কাজ উপহার দিতে যাচ্ছেন দর্শকদের। অলরেডি ফারহানের ঈদে মুক্তি পাওয়া নাটকগুলো দর্শকদের মাঝে অনেক সাড়া ফেলেছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে নজর, হাউকাউ, লাইজু এবং লস্ট ইন লাভ। এছাড়াও বাংলা নাটকের সবচেয়ে জনপ্রিয় মুখ হচ্ছে মুশফিক আর ফারহান। তার প্রত্যেকটা কাজই মানসম্মত কাজ হয়ে থাকে। একের পর এক চ্যালেঞ্জিং ক্যারেক্টার দিয়ে প্রতিনিয়ত নিজেকে নতুনভাবে তৈরি করছেন তিনি। তবে এইটা হতে চলেছে বাংলা নাটকের সবচেয়ে বিগেস্ট ইমোশনাল নাটক। ট্রেইলার দেখে যতটুকু মনে হলো, বরবাদ মুভিতে যেমন আরিয়ান মির্জা সবকিছু ছেড়ে ছুড়ে নিতুর পেছনে ছোটে, ঠিক তেমনই একটা গল্প হতে চলেছে More Than Love নাটকের। এই নাটকে ফারহানকে অনেকের সাথে রোমান্স করতে দেখা গেলেও সম্ভবত পায়েলের জন্য পাগলামি করতে দেখা যাবে ফারহানকে। তবে অনেকেই বলছে More Than Love নাটকটি অনেকটা বরবাদ মুভির গল্পের মতোই হতে চলেছে। বরবাদ মুভি তো অলরেডি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ইতিহাস বদলে দিয়েছে, এখন ফারহান আসছে বাংলা নাটকের ইতিহাস বদলাতে। আপনি যদি More Than Love নাটকের ট্রেলারটি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এই নাটকের ট্রেলারটি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চোখ রাখুন আমাদের জেজি আননোন ফ্যাক্ট ইউটিউব চ্যানেলে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।